এই ডিম পিঠাটা আমার খুবই পছন্দ, মানে এটা হচ্ছে ডিম পিঠার জন্য তৈরি করছি। এখানে একটু ধনিয়া পাতা দিয়েছি, একটু ডিম, লবণ, মরিচ, পেঁয়াজ দিয়েছি, আর তারপরে একটু ভেজে নিলেই হয়ে যায় ডিম পিঠা। খুব সহজ, কিন্তু খেতে ভীষণ মজার। অল্প অল্প করে দিয়ে দিলে দেখা যায় যে পাতলা পাতলা হবে, আর হচ্ছে ভাজাটাও খুব সুন্দর হয়, ভেতরেও তখন ভাজাটা ভালো হয়। আর বেশি ভারী হয়ে গেলে ভেতরটা ভাজা হয় না, আর তখন সেটা আসলে একটু কেমন যেন হয়ে যায়। একটু অত সুন্দর আমার মানে সাইজ অত ভালো না আসলেও খেতে কিন্তু আমার এই পিঠা অনেক বেশি মজার হয়। কি সুন্দর লাগছে। আর এই পিঠাটা আসলে বাসায় দেখা যায় খুব সহজেই তৈরি করা যায়, মানে ইনস্ট্যান্ট তৈরি করা যায়। একটু আটা থাকলো আর বাদ বাকি জিনিস সবই তো উপকরণগুলো দেখা যায় আমাদের রান্নাঘরে থেকেই যায়। এই যে একটা বানিয়েছি, ধনিয়া পাতাটা দেখেন কি দারুণ লাগছে।